তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই কাঁঠাল কিন্তু খুবই উপকারী একটি মৌসুমি ফল, আর মৌসুমি ফল আমাদের শরীরের ক্ষেত্রে খাওয়া খুবই উপকারী। তো বন্ধুরা দেখতে থাকো কাঁঠালটা আমি কিভাবে সব কোষগুলো বার করে সকল বন্ধুদেরকে দেব, প্রতিবেশীদেরকে। তো তোমরা সবাই আমার সাথে থাকো। এত বড় কাঁঠাল, তো এটা এখন আমি ছাড়াবো। দেখো বন্ধুরা কত কিছু নিয়ে বসেছি। এই যে এত বড় সাইজের কাঁঠাল, আর এই যে একটা জায়গা নিয়েছি, আর জল নিয়েছি, কুলা নিয়েছি, আর এই যে পলিথিন নিয়েছি সকলকে দেওয়ার জন্য। তো দেখা যাক কাঁঠালের ভেতরে কি আছে। বাপরে, ওরে বাবারে, মনে হচ্ছে কিছু একটা আনতে হবে, এমনিতে তো ছাড়া যাচ্ছে না। বন্ধুরা একটা চাকু নিয়ে এসেছি, এমনিতে আমি পারছি না, এটা ফাড়তে পারছি না। আহ, ওরে বাবা রে, কি দারুণ কোষগুলো হয়েছে। এই যে এই বড় বড় সাইজের কোষ, আহ কি সুন্দর গন্ধ, বেশ বড় বড় সাইজের। এবছরের মতো বড় সাইজের কোষ কখনো হয়নি। আর কাঁঠালটা কি বড়। আর বন্ধুরা প্রত্যেকেরই কিন্তু এই মৌসুমি ফল কিন্তু খাওয়া উচিত। এই কাঁঠালে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আর এই কাঁঠাল খেলে না একবার যদি কেউ খায় তো অনেকক্ষণ খিদে পায় না। আবার যাদের শরীরে হজম ক্ষমতা কম আছে, হজম ক্ষমতাও বৃদ্ধি করে। মানে কাঁঠাল বেশিরভাগ মানুষ কিন্তু মনে করে কাঁঠাল খুব বাতুল জিনিস। আমি তাদেরকে বলবো যে কাঁঠাল কিন্তু বাতুল জিনিস নয়, কাঁঠাল খাওয়া খুবই ভালো।
এই যে কাঁঠালের মোমো গন্ধ, অনেক মাছি চলে আসছে। মাছিগুলো ছিল না, আমি পরিষ্কার জায়গাতে কাঁঠালটা কোষগুলো বার করছিলাম, কিন্তু এই যে গন্ধ পেতে পেতে চলে এসে এসে হাজির। দেখি কত বেরোয়। বাবারে, কাঁঠালের কি সাইজ গো, সত্যি। এই কাঁঠালটা কোষটা বার করার জন্য আমার সব কাজ আগে সব কাজ সেরে আসতে হয়েছে। এটাতেও তো শান্তি নেই। এবারে পাড়া প্রতিবেশীদের দিতে হবে এক এক করে, ওই জন্য পলিথিনও নিয়ে এসেছি। তবে এই কাঁঠালটা ব্যাপক, পুরো এক গামলা। হুম, আর বেশ শক্ত শক্ত, মানে পুরো ঘাটা ঘাটা নয়, বেশ স্বাস্থ্যবান। খেতে যা লাগবে না, হেভি লাগবে।
এই দেখো বন্ধুরা, এক গামলা কাঁঠাল। দেখি একটা খেয়ে দেখি তো কেমন টেস্ট হয়েছে। হ্যাঁ, কি টেস্টি গো। বাড়ি বাড়িতে দেওয়ার পালা। আমি বললাম না বন্ধুরা, কাঁঠাল যদি পাকে তাহলে কিন্তু বাড়ির অনেক কাজ বেড়ে যায়। এই যে এইগুলো আবার ফেলা। তারপরে দেখো কত বীজও পেলাম। অর্ধেকটা কাঁঠাল নষ্টও হয়ে গিয়েছিল, অর্ধেকটা ভালো ছিল, অর্ধেকটা নষ্ট হয়ে গেছিলো। এই যে বীজ, এগুলো খাই তরকারি। বন্ধুরা এই যে রেডি হয়ে গেল কাঁঠালগুলো ছাড়ানো, আর আমরা দুজনেও খেতে বসে গেছি, কম্পিটিশন করছি কার আগে খাওয়া হয়। তো বন্ধুরা, কারা কারা কাঁঠাল পাকা খেতে ভালোবাসো, যারা যারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আর যদি কাঁঠাল পাকা খেতে চাও তো আমাদের বাড়ি চলে এসো।
এ যাবি যাবি নাকি? তো ওইটাই যাবি কিনা ওইটাই জিজ্ঞাসা করছি। ঠিক।
আপনার শেষ হয়ে গেল? হুম,
হুম।
আমার এখন আছে, এখনও শেষ হয় না। কাঁঠালটা কিন্তু অসম্ভব টেস্টি।
এত মিষ্টি, আমার অল্প সময়ে শেষ হয়ে গেল, আমি সব খেয়ে দিলাম।
বন্ধুরা, আমি হেরে গেলাম, আমার এখন দু পিস বাকি। শাশুড়ি মা খেতে চলে গেল, খাওয়া হয়ে গেছে, হাত ধুতে চলে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানে রাখছি, টাটা।